প্রথম যৌবন বেলা মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। প্রথম যৌবন বেলা মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। তোর পীড়িতের নেশায় আমি পাগল হব, তোর পীড়িতের নেশায় আমি মইরা যাব। ভালোবাসো যদি আমায়, আমার অন্তর কাটিয়া দেব তোমায়। ভালোবাসো যদি আমায়। এই, তোমাকে বলেছি ভালো ভালো বাসবে, চেপে ধরবে না, আমার লাগে না।
কে চেপে ধরেছে?
তুমি তো ধরলে।
তুই তো চালাচ্ছিস বল আমাকে।
বন্ধু, তোমার মনে ছিল বন্ধু, শেষ পর্যন্ত আমার কাদান করা জমিতে পেঁয়াজ বিকতে দিলে না।
কেন?
এই, এটা কে?
এটা আমার চাকর।
ও তুমি চাকর?
দেখো একবার দেখো, আমি তোমার
তুমি কে?
ও না, আমি
তুমি তুমি কে?
তোমার
ও তুমি মা? আমি মা?
না না, তুমি মা না।
কে? ও কি? ও মাই,
এ মাকে চিনতে পারে না রে।
এ তুমি কে?
আমি তোমার স্বামী।
কার?
আমি তোমার
আমার লজ্জা লাগছে।
বাহ বাহ বাহ।
স্বামী তো একটা হয়, পাঁচটা হয় নাকি?
এ না, এটা না, আমি
এটা নয়, এটা আমার স্বামী। তুমি চাকর?
শালা কপাল, হাই রে কপাল, 18 বছর পর পর যা হবে আমার তা হইল না রে। ওরে তোর গোষ্ঠী বেঁচে রে শালা রে।
এই চুপ করে দাঁড়াও, চাকর চাকরের মতো থাকবে।
বন্ধু,
এই দাঁড়াও। ও মা,
বন্ধু আমার জামা দাও বন্ধু, আমার জামা প্যান্টটা দাও।
কাহে নিবি? দিব
ও মা, মা জানো তোমার জামাই তোমার জন্য চাকর নিয়ে এসেছে।
কি হলো? হ্যাঁ, আমার জামাই কি হলো?
চাকর।
আমার জন্য চাকরের।
ও মা, মা গো, মা চিনতে পারছো না মা।
এই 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 এই, ওটা আমার মা, আমার মা।
এই, আমার জামাইয়ের চাকর চাকরের মতো থাকবে। শোনো, জামা তাহলে কে?
ও মা, আমি চাকর না মা, আমি তোমার জামাই মা।
না না, জামাইয়ের চেহারা না, জামাইয়ের চেহারা,
জামাই চিনতে পারছো না মা। ও মা, প্যান্ট খুলবো মা।
জামাই আমার প্যান্ট খুলে। এই শোনো চাকর, বলে আমাদের 5টা ঘোড়া আছে, চলো তোমাকে এক্ষুনি একটা কায়দা দিচ্ছি, আর শুকনো মুড়ি দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, একটা বড় বড় ঢামনা পেঁয়াজ দিচ্ছি।
আরে ওরে শালার কপাল রে, কথাই বলে কপাল যখন এই এক পেশি যেখানে যাবো সবাই বলে ফ্যান খেয়েছি।
চলো তুমি ঘাস কাটতে যাবে, এসো।
এখন যদি ঘোড়ার ঘাস না কেটে বাড়ি যায় তাহলে মাগির মুখটা দেখতে পাবো না।
ও চাকর, চাকর, তোমার কাজ কি?
যাবো।
তোমার কাজ কি? বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, ও বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। আরে যত দেখি মন ভরে না, যত দেখি মন ভরে না, পারি না চোখ সরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। ও বাবা, তুমি কখন এসেছো? তোমার কত কষ্ট হয়েছে। আমার মা তোমার জন্য অনেক কিছু রান্না করেছে, চলো আমি তোমায় খেতে দেবো।
এই তো শালা আখের জমি, সর্বনাশ, আখের জমির আইলগুলায় ঘাস কত। আজ যদি আমি ঘাস না কেটে বাড়ি যাই, চলে যাই, তো বউর মুখটা দেখতে পাবো না। খাই না খাই, বউর মুখটা তো দেখতে পাচ্ছি। কোনোদিন যদি আমার ভাগ্যে থাকে বউ পাবো। কেটে দেখি, আগে ঘাসটা কাটি, কেটে যাবো। নামাও। এই, এই, ভালো থাকে সব, চোখ বন্ধ থাকে কি জানি। যাক, ঘাস কাটতে আরম্ভ করি। ঢ্যামনা পেঁয়াজ আর শুকনো মুড়ি দিলে শাশুড়ি। ঘাস কাটা কেটে খাবো নাকি? ওরে ট্যাংরা তবু কাটান যায়, মাগুর মাছে কিটকিটায়। ওরে ট্যাংরা তবু কাটান যায়, মাগুর মাছে কিটকিটায়। বৃষ্টি হলে কই মাছটি চলে ডাঙা দিয়া রে। কি মাছ ধরেছো বংশী দিয়া, ও দরদি, কি মাছ ধরেছো বংশী দিয়া, ও দরদি, কি মাছ ধরেছো। ওরে, ওরে আমার ভাগ্য, ঘাস কাট না কেটে আঙুল কেটে আমার যেন আখের জমিতে লটপট করে লাফাচ্ছে। ওরে শালার আঙুল, তো আধখানা কেটে লটপট করে লাফাচ্ছিস। আমার ভাগ্য এটাই খারাপ। ওগো ঠাকুর, আমার ভাগ্যের ইতিহাস কি ছিল? আমার ভাগ্য কি এতই খারাপ?
বোম শঙ্কর, বোম ভোলে।
কে বাবা তুমি?
আমি মহেশ্বর।
মহেশ্বর?
হ্যাঁ।
আমি বড় বিপদে পড়েছি বাবা।
বিপদ?
তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো বাবা।
হ্যাঁ, আমি করব। আমি জানি তুই বিপদে পড়েছিস, তোর ওপর অনেক অন্যায় হয়েছে।
হ্যাঁ, বলো বাবা।
তাই শোন, তোর আঙুল কেটে গেছে।
হ্যাঁ বাবা, আমার আঙুল কেটে আখের জমিতে তরম তরম করে লাফাইছি বাবা।
শোন, তুই যদি আমার মন্ত্র পড়িস, তাহলে তোর এই কাটা আঙুল জোড়া লেগে যাবে।
আচ্ছা। জোড়া লেগে যাবে বাবা?
হ্যাঁ।
সত্যি বলছো বেটা?
হ্যাঁ।
যদি সত্যি হয় তোমাকে দু কলকি গাঁজা দেবো বাপ।
আচ্ছা, তাই হবে বৎস, তাই হবে।
হ্যাঁ, বলো বাবা।
তাহলে শোন।
বলো।
আমার সঙ্গে বল।
হ্যাঁ, বলো বাবা।
বল, শিব দুর্গার বরে জোড়া আঙুল জোড়া লেগে যা রে।
শিব দুর্গার শিব দুর্গার বরে যেন কাটা আঙুল জোড়া লেগে যায়। আহ!
সত্যি তো, এ তো আমার আঙুল জোড়া লেগে গেছে। আচ্ছা বাবা, শিব দুর্গার বরে যদি আমি যা ইচ্ছা তাই করতে পারি? আমি যা বলবো তাই হবে বাবা।
অবশ্যই অবশ্যই।
তবে চললাম বাবা আমার শ্বশুর বাড়ি, শালা শালি গায়ে সব জোড়া লাগিয়ে দেবো, তারপরে বিচার করে আমার বউ খেলে আমি শ্বশুর বাবার বাড়ি।
ও স্বামী ভাতার, স্বামী ভাতার গো, ও স্বামী ভাতার, তোমার জন্য আমার মা রান্না করেছে, খাবে চলো, তাড়াতাড়ি চলো। এই ছাড়ো না, এই এখন অমন করতে নেই, ওরে লোকজন দেখছে, ছাড়ো না।
এই তো বউ আমার বন্ধুকে ডাকছে খাবার জন্য। শিব দুর্গার বরে যেন ওই শালার সঙ্গে আমার বড় হাত জোড়া লেগে যায়।
দেখ না ও মনু, তোর জামাই জামাই ছাড়ছে না।
আই, তোদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? দিন দুপুর বেলা আই খালি আমাকে চুমু খাচ্ছ কেন?
শালা চুমু খাওয়া তোর বের করবি রে শালার বেটা শালা ডাঁড়া।
আই, দিন দুপুর বেলা কি করছে এগুলা? লোকে দেখলে বলবে কি মা রান্না করেছে, চল খেতে যাবি, চল। ছাড়িয়ে দেবো। ছাড়ছে না কেন? ছাড়ছে না ওদিকে কেন ছাড়ছে না? এই, ছাড়ছে না কেন?
শিব দুর্গার বরে শালার সঙ্গে আমার শালির হাত যেন জোড়া লেগে যায়।
মা গো!
এদের স্বভাবে আজকাল জ্ঞান আছে? কখন রান্না হয়ে গেছে বললাম জামাই। এই তোদের লজ্জা শরম নেই?